তোমার লাইফ থেকে তোমার সবচেয়ে প্রিয় মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটা যাকে সবচেয়ে বেশি তুমি ভালোবাসতে, সেই মানুষটা যাকে পাওয়ার জন্য তুমি সব কিছু করেছো, কিন্তু সেই মানুষটা তোমাকে ঘুরেও দেখেনি, সেই মানুষটা তোমার দিকে মুড়েও তাকায়নি, সেই মানুষটা চুপচাপ তোমার লাইফ থেকে চলে গেছে। এখন তুমি চাইছো সেই মানুষটা আবার তোমার লাইফে ফিরে আসুক। যদি তোমার উত্তরটা হয় হ্যাঁ, তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রচুর ইম্পর্টেন্ট তোমার জন্য। কারণ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে 3 লেভেল স্টেপের কথা বলবো, যেটাতে সেই মানুষটা শুধুমাত্র তোমার জন্য ব্যাকুল হয়ে যাবে না, সেই মানুষটা কোনো না কোনো জায়গায় তোমার কাছে ফিরে আসার রাস্তা খুঁজে বেড়াবে। আর একটা কথা সবসময় মনে রাখবে যে দেখো, ভালোবাসার মধ্যে জোর চলে না, জোর করে তুমি কাউকে ভালোবাসতে পারবে না, জোর করে তুমি কাউকে নিজের কাছেও রাখতে পারবে না। তো ভালোবাসায় জোর চলে না, ভালোবাসার জিনিসটা চলে সেটা হচ্ছে সাইকোলজি। যদি তুমি সাইকোলজিক্যাল ওয়েগুলোকে যদি তুমি ভালো করে ইউজ করতে পারো, তাহলে দেখবে তোমার ভালোবাসা দিন দিন আরও গ্রো করছে, আরও ভালো হচ্ছে। আর যদি এইরকম কোনো সিচুয়েশন ক্রিয়েট হয় যে চলে গেছে, তাহলে কোনো না কোনো জায়গায় সেই মানুষটার মাইন্ডে তুমি তাকে ফিরিয়ে আনার জন্য কিছু না কিছু ঢুকাতে পারবে। তো আজকের এই ভিডিওতে 3 লেভেল স্টেপ, যেটাকে আমরা বলছি সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি, আজকে তোমাদেরকে আমি জানাবো। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল কিছু অজানা কথায়। যদি চ্যানেল নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। তুমি চাইছো সেই মানুষটা ছেড়ে চলে গেছে যেন সে আবার ফিরে আসুক তোমাদের লাইফে। তো তোমাকে আমি বলেছিলাম 3 লেভেল স্টেপ, অর্থাৎ 3টে সাইকোলজিক্যাল স্টেপ। তো প্রথম যে স্টেপটা হচ্ছে সেটা হচ্ছে নিজেকে ইনভিজিবল বানিয়ে দাও। দেখো, আমাদের সঙ্গে সবচেয়ে বড় প্রবলেমটা কোথায় হয় জানো? যখন খুব প্রিয় মানুষটা ছেড়ে চলে যায় তখন আমরা সেই মানুষটাকে ফলো করতে আরম্ভ করি, তার পিছনে ছুটতে আরম্ভ করি, তাকে বারবার করে কনভিন্স করা, তার কাছে হাত পাও জোড়া, তাকে হাত ধরা, পায়ে ধরা, তার কাছে কান্নাকাটি করা, বিভিন্ন রকমভাবে তাকে কনভিন্স করার চেষ্টা করি। আর এটাই সবচেয়ে বড় ভুল, এটা করা উচিত না। কারণ যে মানুষটা চলে গেছে তাকে যেতে দাও, যে মানুষটা চলে যেতে চাইছে তাকেও যেতে যাও। কারণ মানুষের একটা নেচার যে মানুষ সেই জিনিসটাকে সবচেয়ে বেশি মিস করে যেটা তার লাইফ থেকে সরে যায়। এখন তুমি তাকে ফোন করা বন্ধ করে দাও, তাকে মেসেজ করা বন্ধ করে দাও, তার স্টোরি তার স্ট্যাটাসগুলোকে ফলো করা বন্ধ করে দাও, দেখা বন্ধ করে দাও, তাকে সোশ্যাল মিডিয়ার থেকে তুমি বয়কট করে দাও। এই যে হঠাৎ করে তোমার যে অনুপস্থিতি, সেই জিনিসটাকে কিন্তু সে মানুষটা কিন্তু ফিল করতে আরম্ভ করবে। কোনো না কোনো জায়গায় তাকে অনুভব হবে যে তুমি কোনো না কোনো জায়গায় তার লাইফ থেকে মিস আছো। আর এখানে একটা সাইকোলজিক্যাল হুক কাজ করে। সেই সাইকোলজিক্যাল হুকটা কি জানো তো? যে হিউম্যান ব্রেন সবচেয়ে বেশি সেই জিনিসটাকে অ্যাট্রাক্ট করতে চায়, কাছে পেতে চায়, যেটা তার কাছে থাকে না। তাই তোমাকে প্রয়োজন আছে নিজেকে ইনভিজিবল করে দেওয়া, তার কাছে অ্যাভেলেবেল থাকাটা বন্ধ করে দাও, তার থেকে দূরে সরে যাও। এই দূরে সরে যাওয়াটাতেই সেই মানুষটা তোমাকে খুঁজে বেড়াবে আর খুঁজতে খুঁজতে তোমার কাছে ফেরার চেষ্টা করবে। দ্বিতীয় যে স্টেপটা হচ্ছে সেটা হচ্ছে সাইলেন্ট অ্যাট্রাকশন স্ট্র্যাটেজি। এটার মানে এটা কি? যে দেখো, এখন তুমি নিজেকে ইনভিজিবল বানিয়ে দিয়েছো, সেই মানুষটার কাছে এখন তুমি আর অ্যাভেলেবেল নও, তাকে ফোন করছো না, মেসেজ করছো না, তাকে সোশ্যাল মিডিয়াতে ফলো করছো না, সব কিছু ঠিক আছে। এখন তোমায় কি করতে হবে? এখন তোমাকে সাইলেন্টলি তাকে অ্যাট্রাক্ট করতে হবে। সেটা তুমি কি করে করবে? দেখো, যখন মানুষ, প্রিয় মানুষ আমাদেরকে ছেড়ে চলে যায়, তখন আমরা ভেতর থেকে ভেঙে পড়ি, তাই না? কান্না করতে ইচ্ছে করে, অনেকে কান্না করি, সারা রাত করে জেগে থাকি, তার কথা সবসময় চিন্তা করি। তো এই সমস্ত যে শরীরের যে এই সমস্ত এই ঘটনাগুলো, এটা তো একটা আউটপুট আছে। এই আউটপুটগুলো কোথায় দেখা যাবে? আমাদের ফেসে, আমাদের স্কিনগুলোতে। তো আমাদের গ্লোটা কমে যায়। তো এখন তুমি চাইছো যে সাইলেন্টলি সেই মানুষটাকে নিজের দিকে অ্যাট্রাক্ট করতে, তো নিজের গ্লোর উপরে কাজ করতে হবে, নিজের লুকসের উপরে তোমাকে একটু কাজ করতে হবে, নিজের সেলফ গ্রোথকে দিয়ে একটু লক্ষ্য করতে হবে। আর যদি তুমি সোশ্যাল মিডিয়াটাকে ইউজ করছো, তাহলে সোশ্যাল মিডিয়াতে তুমি নিজের লাইফে সবচেয়ে হ্যাপি মোমেন্টগুলো, সবচেয়ে সাকসেসফুল মোমেন্টগুলোকে তুমি শেয়ার করতে আরম্ভ করো। এবং শেয়ারটা এমনভাবে হয় যেন কোনো রকম যেন ফেক না হয়, যেন কোনো জায়গায় এটা যদি তাকে প্রমাণ না করা যায় যে তুমি সেটাকে বানিয়ে বানিয়ে করছো, যেন সেই মানুষটা তোমাকে দেখে জ্যালাস ফিল করে। তো এরকম কোনো দরকার নেই। নিজের লাইফে সবচেয়ে হ্যাপি মোমেন্টসগুলো সোশ্যাল মিডিয়াতে ইউজ করো। তো এইগুলোতে কী হবে? দেখো, তোমার মনে হচ্ছে যে সেই মানুষটা তোমার লাইফ থেকে চলে গেছে, তাহলে সেই মানুষ এগুলো সোশ্যাল মিডিয়াতে করে কী লাভ, নিজের গ্রোটা করে কী লাভ, নিজের উপরে নিজের সেলফ গ্রোকে, নিজেকে সেলফ গ্রো করে কী লাভ, এই যে সমস্ত জিনিসগুলো। একটা কথা সবসময় মনে রাখবে, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটা কোনো কোনো জায়গার থেকে তোমাকে ফলো করছে, তোমাকে দেখছে। কেন দেখছে? সে এই জন্য দেখছে যে সে তোমার লাইফে নেই, তাহলে তুমি এখন কেমন করে আছো, কেমন খারে তোমার লাইফটা কাটছে, তোমার লাইফটা কেমনভাবে চলছে। আর যখন সেই মানুষটা দেখবে যে তুমি তো ভেঙে পড়োনি, তুমি তো আরও নিজেকে গ্লো করে নিয়েছো, আরও নিজেকে অনেক সুন্দর করে ফেলেছো, তখন সেই মানুষটার মনে একটা চিন্তা হবে যে সে কি ভুল করেছে, সে কি কোনো অন্যায় করে ফেলেছে, বা সেই মানুষটা এটা চিন্তা করতে পারে যে তুমি কি মুভ অন করে নিলে, তুমি কি অন্য কারোর কাছে চলে গেলে। তো এই যে নানা ধরনের চিন্তা তোমাকে দেখার পর সেই মানুষের এক্সপেকটেশন কী ছিল যে সে তোমার লাইফ থেকে চলে যাবে, তুমি কান্নায় ভেঙে পড়বে, তার কাছে বারবার ক্ষমা চাইবে, তার কাছে বারবার তুমি রিকোয়েস্ট পাঠাবে, বারবার তার সঙ্গে কথা বলার চেষ্টা করবে। কিন্তু এইরকম তুমি করছো না, তুমি তাইগুলো বন্ধ করে দিয়েছো, বরঞ্চ তুমি নিজের উপরে কাজ করেছো, নিজেকে আরও সুন্দর বানিয়ে ফেলেছো, আরও নিজের পার্সোনালিটিকে ডেভেলপ করেছো। তাহলে এর মানে কি যে এইসব জিনিসগুলো কেন করছো তুমি? তোমার লাইফে গিয়ে নতুন চেঞ্জেস এসছে, নতুন কিছু চলে এসছে, আমি তোমার লাইফে নেই, তবু তোমার লাইফে এতটা সাকসেস কী করে, এতটা তুমি হ্যাপি কী করে? তো এই যে সমস্ত চিন্তাগুলো, এই সমস্ত চিন্তাগুলো তার মাথায় যখন ঘুরপাক খাবে, অটোমেটিকলি সেই মানুষটা তোমার জন্য চিন্তা করতে আরম্ভ করবে। আর এইখান থেকে শুরু হয় তার লাইফের তোমার দিকে টার্নটা, মানে আবার তোমার লাইফে ফিরে আসার যে রাস্তাটা এখান থেকে কিন্তু তৈরি হতে শুরু হচ্ছে। আর থার্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ম্যাজিক অফ রিভার্স সাইকোলজি। দেখো, তুমি নিজেকে ইনভিজিবল বানিয়ে দিয়েছো, তাকে সাইলেন্টলি অ্যাট্রাক্ট করছো, সেই মানুষটা ফিরে আসার রাস্তা তৈরি করেছে। এখন তোমায় কি করতে হবে যে তাকে ফিরে আসার একটা রিজন দিতে হবে। সেই মানুষটা তো ফিরে আসতে চাইছে, হয়তো তোমাকে দেখে সেই মানুষটা ফিরে আসতে চাইছে, তো তাকে তো একটা রিজন দিতে হবে যে সে তোমার লাইফে কেন ফিরে আসবে, কেন কি রিজন তার লাইফ তোমার লাইফে ফিরে আসার, তো এই একটা রিজন দিতে হবে। দেখো, তার থেকে ডিস্টেন্স মেনটেন করছো, ঠিক আছে, কিন্তু তাকে কিন্তু সাটল তোমাকে সাইনগুলো দিতে হবে। সাটল সাইন কীরকম? যে তাকে র্যান্ডাম তুমি মেসেজ তো ফোন করা তো বন্ধ করে দিয়েছো, অনেক দিন হয়ে গেছে, হঠাৎ করে তুমি একদিন তাকে মেসেজ করো। কীরকম মেসেজ করবে তোমাকে সেটা একটু বলে দিই। যে তাকে মেসেজ করতে পারো, দেখো অনেক দিন পর তোমার কথাটা মনে পড়লো, আজকে তোমার কথাটা অনেক মনে পড়ছে, তাই তোমাকে মেসেজ করলাম, কিন্তু don't take it otherwise, অন্য কিছু মনে করবে না, জাস্ট তোমার কথা মনে পড়লো বলে তোমাকে মেসেজ করলাম। তুমি কেমন আছো? আমি কিন্তু এখন অনেক ভালো আছি, নিজের দিকে খেয়াল রাখবে। এই একটা মেসেজ। দ্বিতীয় একটা মেসেজ আরও করতে পারো যে তোমার সঙ্গে যে সমস্ত টাইমগুলো এক্সপেন্ড করেছিলাম, যে আমাদের গোল্ডেন মোমেন্টগুলো ছিল, আজকে সেই কথাগুলো হঠাৎ করে মনে পড়ে গেল, তাই তোমাকে মেসেজ করলাম, তুমি কেমন আছো? তো এই যে একটা মেসেজ, এই মেসেজের মধ্যে তুমি একটা জিনিস দেখবে যে তুমি সেই কথাগুলোকে মনেও রেখেছো, কিন্তু তার উপরে কিন্তু তোমার রাগ, কোনো অভিমান তোমার কাছে নেই। তো এই জিনিসটাতে সে মানুষটার কাছে কী মেসেজ যাবে? যে তুমি তার উপরে রাগ করোনি, সে তোমার লাইফ থেকে চলে গেছে, কিন্তু তুমি তার উপরে রাগ করোনি, বরঞ্চ তুমি নিজেকে তার লাইফ থেকে সরিয়ে নিয়েছো। তো এইখান থেকে সে মানুষটা আবার ইউটার্ন নেবে তোমার কাছে আসার জন্য। যখন মানুষ এটা ফিল করতে পারে না যে আমি যাকে ছেড়েছি সে কোনো কষ্ট পাচ্ছে না, সে কোনো দুঃখ পাচ্ছে না, বরঞ্চ সে আমাকে তো ক্ষমা করে দিয়েছে। তো এই যে তুমি তাকে ক্ষমা করে দিয়ে তার থেকে লাইফ থেকে সরে গেছো, তো এটা তার কাছে একটা শান্তির জিনিস, আবার একটা তার জন্য গিল্টও আছে। যে শান্তিটা কেন? যে তুমি তার উপরে রাগ করোনি, আর গিল্টটা কি? যে সে তোমাকে ছেড়ে চলে গেছে। আর একটা কথা কি জানো তো, যে ভালোবাসার সবচেয়ে বড় শক্তিটা কি? ভালোবাসার সবচেয়ে বড় শক্তিটা কাউকে জোর করে নিজের কাছে রাখা নয়। ভালোবাসার সবচেয়ে বড় শক্তিটা হচ্ছে যে কাউকে ছেড়ে দেওয়া, ছেড়েও তাকে ভালোবাসা এবং নিজেকে ভালো থেকে ভালো করে নেওয়া। হতে পারে সেই মানুষটা তোমার লাইফে আবার ফিরে আসতে পারে, হতে পারে নাও আসতে পারে, কিন্তু একটা কথা তো ঠিক যে তুমি যদি নিজেকে হারিয়ে ফেলো, নিজেকে যদি শেষ করে ফেলো, তাহলে তোমার কোনো মানুষ বা কেউ তোমাকে আর খুঁজে পাবে না। তো তোমাকে নিজেকে খুঁজে পেতে হবে, নিজেকে পেতে হবে। তুমি যখন নিজের আলোকে নিজে আলোকিত হবে, তখন তোমাকে অন্ধকারের মধ্যেও সেই মানুষটা তোমাকে ঠিক খুঁজে বার করে নেবে, ঠিক তোমার কাছে চলে আসবে। তো আশা করি ভিডিওটা তোমাদেরকে লাইফে হেল্পফুল হবে, কোনো না কোনো জায়গায় তোমার লাইফে ভ্যালু অ্যাড করছে। আর যদি তোমার ভিডিওটা ভালো লাগে তারা লাইক করবে, কমেন্ট আমাকে নিশ্চয়ই জানাবে যে তোমার লাইফে কি এরকম কোনো ঘটনা ঘটেছে যে তোমার পার্টনার বা তোমার সেই প্রিয় মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে এবং তুমি চাইছো যে সেই মানুষটা আবার ফিরে আসুক, কিন্তু তুমি চেষ্টা করছো পারছো না। তাহলে আজকের এই ভিডিওতে যে তোমাকে 3 লেভেল স্টেপ বললাম সেটাকে অবশ্যই ফলো করবে, দেখবে কোনো না কোনো জায়গাটা চান্সেস তৈরি হবে সেই মানুষটা তোমার লাইফে আবার ফিরে আসার। চ্যানেলে যদি নতুন হতো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, সে সমস্ত বন্ধু বান্ধবকে শেয়ার করবে যারা কনফিউজড আছে, যারা বুঝতে পারছে না যে কী করবো। তো ওকে, সকলে ভালো থাকবে, অনেক আনন্দে থাকবে। Thank you very much.